দর্শক, অবশেষে বাংলাদেশ ফুটবলে আসলো বড় সুখবর। এবার বাংলাদেশের গোলবারের দায়িত্ব সামলাতে আসছেন বাংলাদেশের বংশোদ্ভূত আমেরিকান গোলকিপার। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশ ফুটবলে হাওয়া বদলের সময় এসে গেছে। বিশেষ করে হামজা চৌধুরীর মতো বড় তারকা আসার ফলে সাহস পাচ্ছে অন্য ফুটবলাররা। আর তাই তো একে একে বাংলাদেশ দলে যোগ দিয়েছেন ফাহমিদুল ইসলাম, শামিত সোমদের মতো বিশ্বমানের ফুটবলাররাও। আর বাংলাদেশ দল যে ফুটবলে কতটা উন্নয়ন করেছে তা বর্তমান পারফরমেন্স দেখলেই বোঝা যায়। সর্বশেষ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ হারলেও সিঙ্গাপুরকে রীতিমতো ঘাম ছুটিয়েছে বাংলাদেশি ফুটবলাররা। আর এসব কেবল সম্ভব হয়েছে শামিত সোমদের আগমনের ফলেই। দর্শক, মাঝ মাঠে ভালো মানের প্লেয়ার থাকলেও গোলবার সামলানোর মতো ভালো মানের গোলকিপার ছিল না বাংলাদেশ শিবিরে। আর এবার সেটি পূরণ করতে যাচ্ছে বাফুফে। বাংলাদেশের গোলবার সামলাতে আসছেন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান প্রবাসী গোলকিপার সাইব কেরওয়ালা। 27 বছর বয়সী আমেরিকান বংশধর বাংলাদেশি এই গোলকিপারের হাইট 6 ফুট 3 ইঞ্চি। খেলে থাকেন ইউনিভার্সিটি অব ওয়াশিংটন অ্যাথলেটিক্স নামক দলে। এখন বাফুফের সবুজ সংকেত পেলেই যে কোনো সময় আসতে রাজি এই গোলকিপার।